নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজ আমরা বেরিয়েছি পশ্চিম মেদিনীপুরের টাউন চন্দ্রকোনা গুরু নানকের স্থলের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজ আমি এবং আমার সাথে কাকু আছেন, আমার সাথে কুন্তল ভাই আছেন। তো যাবার পথে একটা সুন্দর জায়গা আমাদের নজরে পড়লো। এই দেখুন, আমাদের পশ্চিম মেদিনীপুরের বসনছড়া গ্রাম পঞ্চায়েতের ফাঁসিডাঙ্গা উদ্যান, যেটা আমাদের পশ্চিম মেদিনীপুর এলাকায় অবস্থিত। তো বন্ধুরা, এখানেতে দেখুন, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু আগে নিয়ে এসে, ওই দেখুন আমাদের ফাঁসির মঞ্চ দেখতে পাচ্ছেন, ফাঁসির মঞ্চ, যেখানেতে ব্রিটিশ পিরিয়ডেতে কিছু বিপ্লবীদেরকে এখানে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হতো। উদ্দেশ্য ছিল কি বলুন তো, মানে তখনকার দিনে চাষিরা যে নীল চাষ করতে করতো না, তো ইংরাজরা মানে বাধ্য করতো এই নীল চাষ করানোর জন্য। যারা না করতো তাদেরকে এখানে জোর করে এখানে ওই প্রকাশ্যে ফাঁসির মঞ্চে এখানে ফাঁসি দেওয়া হতো। সেই জায়গাটা যাওয়ার উদ্দেশ্যে আপনাদেরকে আমি দেখিয়ে নিয়ে গেলাম এবং তার সাথে ক্যামেরাম্যানকে আমি বলবো, রিকোয়েস্ট করবো, তার সাথে ফাঁসির মঞ্চ সাইডে সাইডে দেখুন একটা উদ্যান তৈরি হয়েছে। এখানে বাচ্চারা শিশুরা এসে কিছু সময় কাটায়, কিছু সময় কাটায়। এবং টাইমটা আমি বলে রাখি, এই পার্কের ওপেনিং টাইম হচ্ছে আপনার বিকাল তিনটে তিরিশ থেকে সন্ধ্যা ছটা তিরিশ পর্যন্ত, এবং এখানেতে আপনাদের পাঁচ টাকা করে প্রবেশ মূল্য থাকে। আর শুধুমাত্র শরীরচর্চা করার জন্য এই জায়গাটা আমাদের এখন মানে ওপেন করা হয়েছে। এখানে আনন্দ উপভোগ করার জন্য নয়, এখানে শুধুমাত্র আসে শরীরচর্চা অথবা এই জায়গার সম্বন্ধে একটুখানি জেনে নেওয়ার জন্য। তো বন্ধুরা, তাহলে আজ আমরা আমাদের আসল উদ্দেশ্যে বেরিয়ে যাই টাউন চন্দ্রকোনা গুরু নানকের স্থলের উদ্দেশ্যে। চলুন, আবার দেখা হবে।
দর্শক বন্ধু, আজ আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভা এলাকার নানকস্বর স্থলে। এখানকার কিছু ইতিহাস এই ভিডিওর মাধ্যমে জানাবো। নানকস্বর স্থলের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, অর্থাৎ শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক পুরীর জগন্নাথ মন্দির ধাম দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে এই জায়গায় কিছুদিন বিশ্রাম নিয়েছিলেন।
দর্শক মণ্ডলী, আমরা পৌঁছে গেছি গুরু নানক স্থলে। তো আপনার আমার পিছনে দেখতেই পাচ্ছেন ওই যে গুরু নানকের স্থলের মন্দির, বা এখানকার রীতি রেওয়াজ অনুযায়ী আমিও মাথায় এখানে ফেটটি বেঁধে আমাদের গুরু নানকের স্থলেতে আমাদেরকে প্রবেশ করতে হবে। আমাদের সাথে আসুন, আমরা ঘুরিয়ে টোটাল দেখাবো গুরু নানকের স্থলের এখানকার পরিবেশ।
সালটা ছিল পনেরোশো দশ। রাজা চন্দ্রকেতুর কোনো পুত্র সন্তান ছিল না, একটি কন্যা সন্তান ছিল। তাই রাজার মনে একটি চিন্তা ছিল, পুত্র সন্তান না থাকলে আমার বংশরক্ষা কী করে হবে। এমতাবস্থায় রাজা চন্দ্রকেতু গুরু নানককে তার সমস্যার কথা বললেন। গুরু নানক রাজার সমস্যার কথা শুনলেন এবং মেয়েকে তার কাছে নিয়ে আসতে বললেন। গুরু নানক তার অলৌকিক ক্ষমতার বলে সেই কন্যা সন্তানকে পুত্র সন্তানে পরিবর্তিত করেছিলেন। আসুন সেই জায়গা আপনাদের দেখাবো যেখানে এক বেলগাছ ছিল। সেই বেলগাছের তলায় বসে গুরু নানক এই অসাধ্য সাধন করেছিলেন। যদিও বর্তমানে এই বেলগাছ আর নেই বললেই চলে। বিভিন্ন গাছ যেমন অশ্বত্থ, বট প্রভৃতি গাছ বেলগাছকে অবলম্বন করে গজিয়ে উঠেছে। গুরু নানক এই স্থলে বসে এই অসাধ্য সাধন করেছিলেন বলে এই জায়গাটি নানকস্বর নামে একটি তীর্থক্ষেত্র গড়ে উঠেছে। শিখদের বিভিন্ন তীর্থক্ষেত্রকে তারা গুরুদুয়ারও বলে থাকেন। চলুন আপনাদের সেই গুরুদুয়ার দর্শন করাই। গুরুজির পাঁচশো পঞ্চান্নতম আবির্ভাব দিবসে আমরা পৌঁছেছিলাম এই নানকস্বর স্থলে। ওই দিনের ওই ধর্মাবলম্বীর মানুষদের গুরুজির ছবি সহকারে এক শোভাযাত্রার দৃশ্য অনুভব করলাম আমরা। তাদের বৈচিত্র্যময় পোশাক পরিচ্ছদ, তাদের রীতি রেওয়াজ এবং তাদের গুরুজির প্রতি শ্রদ্ধা দেখে আমরা অভিভূত হয়েছিলাম। যে রাস্তার মধ্য দিয়ে এই শোভাযাত্রা যাচ্ছিল, সেই রাস্তার মধ্যেই জলের ধারা দিয়ে প্রথমে ধৌত করতে করতে গেল একটি ট্রাক। তারপর আবাল বৃদ্ধ বনিতা ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করতে করতে এগিয়ে চলল। তারপর সেই রাস্তায় ফুলের পাপড়ি ছড়াতে ছড়াতে গেল আরও একটি গাড়ি। আর একটি গাড়িতে গুরুজির ছবি এবং গুরুজির সংকীর্তন করতে করতে এগিয়ে চলল শোভাযাত্রা। বন্ধুরা, এই চন্দ্রকোনার ইতিহাসটুকু একটু আপনাদের ছোট্ট করে জানিয়ে দিই। তৎকালীন বগড়ি পরগনার এই জায়গার রাজা ছিলেন রাজা চন্দ্রকেতু। এই চন্দ্রকেতুর রাজার নাম অনুসারেই এখানকার নাম হয়েছে চন্দ্রকোনা। বন্ধুরা, একটা জিনিস আপনারা খেয়াল করবেন, শিখদের কোনো গুরুদুয়ারে প্রবেশ করতে হলে তাদের রীতি অনুযায়ী মাথায় কোনো বস্ত্র বা সাদা কাপড়, রুমাল ইত্যাদি বেঁধে প্রবেশ করতে হয়। আপনারা দেখবেন শিখরা সব সময় তারা পাগড়ি পরিধান করে।
কি সুন্দর লাগে না তাদের পাগড়ি পরিধান করা অবস্থায় দেখতে। শিখ ধর্মাবলম্বী ছাড়া অন্য কোনো ধর্মের মানুষদের এই রীতি মেনে চলতে হয়। তবে বন্ধুদেরকে একটা কথা বলে রাখি, আমরা এই ভিডিওটি সকল জাতি, ধর্ম, বর্ণ সকলকে সম্মান জানিয়ে কেবলমাত্র মনোরঞ্জনের উদ্দেশ্যে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখছেন সেই গুরু নানকের ছবি নিয়ে গিয়ে তারা কি সুন্দর একটা শোভাযাত্রায় বেরিয়েছে। বন্ধু, কেমন লাগছে আপনাদের? আশা করি নিশ্চয়ই আপনারাও এই দৃশ্য দেখে খুবই আপ্লুত হচ্ছেন। যদি সময় থাকে চলে আসবেন যে কোনো গুরু নানকের অনুষ্ঠানে এই চন্দ্রকোনার গুরুদ্বারে, নানকস্বর স্থলে। বন্ধুরা, আরও একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আমরাও লক্ষ্য করলাম, এই সুন্দর শোভাযাত্রা দেখতে দেখতে একটা সুন্দর জিনিস সত্যি আমাদের মনে দাগ কেটে গেল। পথ চলতি মানুষদের হাতে হাতে তারা নিজেরা এক সুস্বাদু পানীয় এবং ক্ষীরও তাদেরকে প্রদান করছিলেন। সত্যি এই মনোরঞ্জন দৃশ্য। চলুন বন্ধুরা, আমরা গুরুদ্বারে প্রবেশ করতে চলেছি, তা আমাদের সাথে সাথে আপনারাও চলুন। আমাদের দত্ত পরিবারের সদস্যরা গিয়েছিলাম, তারা গুরুদ্বারে প্রবেশ করছি। কি সুন্দর একটা মনোরম পরিবেশ, শান্ত স্নিগ্ধ, কি সুন্দর পরিবেশ, একদম নিস্তব্ধ জায়গা। ভক্তি যেন আপনা হতেই চলে এলো গুরু নানকের প্রতি। গুরু নানকের যারা শিষ্যরা সেদিন সমাহত এখানে হয়েছিলেন, তারা তাদের যে গুরুগ্রন্থ সাহিব, তারা দেখা দেখছি সেখানে পাঠ করছে। খুবই নিচু স্বরে তাদের তাদের গুরুদেবকে শ্রদ্ধা জানিয়ে সেই তাদের গুরুগ্রন্থ সাহিব তারা পাঠ করছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা দত্ত পরিবারের কিছু সদস্যকে নিয়ে, আমার সাথে কাকু বা কুন্তল ভাই আছে, আপনাদের সাথেও আমরা এই গুরু নানকের স্থলেতে ঘুরলাম, এখানে কিছু প্রসাদ গ্রহণ করলাম। আশা করি আপনারাও আমাদের সঙ্গে আনন্দ উপভোগ করেছেন। তো বেশি সময় নষ্ট না করে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, নমস্কার।